কলকাতায় অতীতে আমরা দেখেছি বেআইনি নির্মাণ অথবা নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে প্রাণহানির ঘটনা। তারপর কিন্তু প্রশাসন শক্ত হাতে এই ঘটনাগুলিকে পর্যবেক্ষণ করে শাস্তি, উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করার কথা বলেছিল। কিন্তু এইবারই মেয়রের মেয়রের জায়গা অর্থাৎ ফিরহাদ হাকিমের এলাকায় এমন একটি ঘটনা ঘটল এবং তার উপর কিন্তু হাইকোর্টের একটি বিরাট নির্দেশ এলো। কি বিষয় বিস্তারিত বলবো। খাস কলকাতায় পাঁচতলা বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। কলকাতা পুরসভার একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে জমি দখল করে সেখানে পাঁচতলা বেআইনি নির্মাণ করা হচ্ছে বলে অভিযোগ উঠেছিল। স্থানীয় পৌরপিতা থেকে স্থানীয় পুলিশ প্রশাসন ও কলকাতা পৌরসভা কাউকে জানিয়ে কোনো সুরাহা না মেলায় জমির মালিক মোহাম্মদ আতাউল্লাহ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। মেটিয়াবুরুজ থানার অন্তর্গত N one four seven C Ballamtala lane, Kolkata চব্বিশ, এই জমির আসল মালিক মোহাম্মদ আতাউল্লাহর অভিযোগ তার নামেই জমির মিউটেশন, অথচ স্থানীয় কিছু অসাধু প্রমোটার জমি দখল করে বেআইনি পাঁচতলা নির্মাণ করে বিক্রি করেছে বলে অভিযোগ। বিচারপতি কৌশিক চন্দ্র কলকাতা পৌরসভার কাছে রিপোর্ট তলব করেন। মামলাকারীর পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, জমির মালিক মোহাম্মদ আতাউল্লাহর নামেই জমির মিউটেশন আছে এবং নিয়মিত সে কলকাতা পুরসভার কাছে ট্যাক্স জমা দেয়, অথচ তারই জমি বলপূর্বকভাবে দখল করে নেওয়া হলো। জমির মালিক একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। শুধু তাই নয়, কলকাতা পুরসভাকেও জানিয়েছে, তারপরেও পাঁচতলা বেআইনি নির্মাণ হয়ে গেল, অথচ কলকাতা পুরসভা কিছু জানতেই পারল না। কিভাবে কলকাতা পুরসভার অনুমতি ছাড়া তারা সেখানে বেআইনি নির্মাণ করলো? কলকাতা পুরসভার কাছে অভিযোগ জানিয়ে কোনো ব্যবস্থা নেয়নি তারা। আর এটা একটা চূড়ান্ত অব্যবস্থার লক্ষণ। কলকাতা পুরসভা সঠিক সময় ব্যবস্থা নিলে মামলাকারীকে কলকাতা হাইকোর্টে ছুটে আসতে হতো না। কলকাতা পুর আইন ধারা তিনশো তিরানব্বই ও চারশোতে বেআইনি নির্মাণের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে, তারা সেটাও নেয়নি বলে অভিযোগ। কলকাতা পুরসভার পক্ষের আইনজীবী জানান, মেটিয়াবুরুজে বেআইনি পাঁচতলা নির্মাণের ক্ষেত্রে তারা কোনো অনুমতি দেননি। মামলাকারীর আইনজীবী আশিস কুমার চৌধুরী কি বলেছেন এই নিয়ে শুনবো।
মামলাকারী সে কর্পোরেশনে আবেদন করে যে তার জায়গা বেদখল হয়ে সেখানে একটা বেআইনি নির্মাণ কার্য চলছে, কিন্তু কর্পোরেশন সেই কথায় বা গুরুত্ব না দিয়ে কোনো তদন্ত করেনি, তার জন্যই হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। এখানে কর্পোরেশনের যে রুল আছে, কলকাতা কর্পোরেশন যে অ্যাক্ট আছে, সেখানে বলা আছে যে তিনশো বিরানব্বই ধারা এবং চারশো ধারায় যে কিভাবে কর্পোরেশনকে ব্যবস্থা নিতে হবে, বা কোনো নকশা না থাকলে বা কোনো প্ল্যান স্যাংশন না থাকলে কোনো নির্মাণ কার্য করা যায় না। অথচ এখানে দেখা যাচ্ছে যে একজনের জায়গা দখল করে আরেকজন অবৈধভাবে সেখানে পাঁচতলা বিল্ডিং বানিয়ে ফেললো, অথচ কর্পোরেশন কোনোই ব্যবস্থা নিল না। তার জন্য সে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল এবং হাইকোর্টে যখন রিপোর্ট তলব করা হয় তখন দেখা যায় যেখানে নির্মাণ কার্য হচ্ছে সেখানে কোনো ধরনের কোনো পারমিশন নেওয়া হয়নি, কোনো স্যাংশন প্ল্যান নেই, অথচ সেখানেই পাঁচতলা একটা বিল্ডিং বানানো হয়েছে। মামলাকারী বারবার অভিযোগ করেছে, কনসার্ন পুলিশ স্টেশনে জানিয়েছে, কর্পোরেশনে মেয়রকে জানিয়েছে, কিন্তু এত কিছু জানানোর পরেও কর্পোরেশন কোনো রকম পদক্ষেপ নেয়নি। আজকে যে মামলা রায় হয়েছে তাতে স্পেসিফিক অবজারভেশন আছে যে এই ধরনের বিল্ডিং কিভাবে বানানো হলো যেখানে কোনো স্যাংশন প্ল্যান নেই। তাই কর্পোরেশনকে নির্দেশ দিয়েছে যে এই ধরনের যে ইলিগেল কনস্ট্রাকশন সেটাকে তদন্ত করে দেখে এক মাসের মধ্যে ডেমোলেশন করতে হবে।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি মানস নস্করের একটি প্রতিবেদন আমরা দেখব।
কলকাতা পুরো এলাকায় বেআইনি নির্মাণের অভিযোগ বহুদিনের এবং কলকাতা হাইকোর্টের একাধিক বিচারপতি একের পর এক মামলায় পুরসভাকে নির্দেশ দিয়েছে যাতে পুরসভা এই বিষয়ে সজাগ থাকে বা পুরসভা যাতে এই বিষয়ে পদক্ষেপ করে। তারপরেও বেআইনি নির্মাণ একেবারে বন্ধ করা যায়নি। সেই একেবারে যে পুরসভা সেই বিষয়ে এখনো সরব হয়নি বা বেআইনি নির্মাণ যে পুরোপুরি বন্ধ করা যায়নি, কলকাতা হাইকোর্টে ফের একটি মামলাই তার প্রমাণ। মেটিয়াবুরুজ থানা এলাকায় একটি পাঁচতলা বেআইনি নির্মাণ এক মাসের মধ্যে বিচারপতি কৌশিক চন্দ ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছেন পুরসভাকে। বিচারপতির প্রশ্ন, পুরসভার কাছে অভিযোগ থাকলেও পুরসভার নাকের ডগায় কি করে এই ঘটনা ঘটলো? পুরসভা জানতো না যে এখানে বেআইনি নির্মাণ হচ্ছে। পুরসভার বক্তব্য তাদের অনুমতি ছিল না। সেখানেই বিচারপতির প্রশ্ন যে পুরসভার অনুমতি না থাকা সত্ত্বেও দিনের পর দিন একটা পাঁচতলা বহুতল নির্মাণ হচ্ছে এবং সেখানে প্রমোটাররা সেই জায়গা বিক্রি করছে, পুরসভা এই বিষয়ে কিছুই জানে না। পুরসভা বলছে যে তারা এই বিষয়ে তদন্ত করছে। তারপরেই বিচারপতি পুরসভাকে নির্দেশ দিয়েছেন এক মাসের মধ্যে ওই বহুতল ভেঙে ফেলতে হবে। কলকাতা high court সূত্রে যেটা জানা যাচ্ছে, মেটিয়াবুরুজ থানার বল্লামতলা লেন এলাকায় একটি পাঁচতলা বহুতল সম্পূর্ণ বেআইনিভাবে একটি জমি দখল করে নির্মাণ করার অভিযোগে সংশ্লিষ্ট জমির মালিক মোহাম্মদ আতাউল্লাহ তিনি পুরসভা এবং প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানিয়েছেন, কিন্তু তার বক্তব্য যে পুরসভা প্রশাসন এই বিষয়ে কোনো পদক্ষেপ করেনি। একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডের এই জমি তিনি সংশ্লিষ্ট ওয়ার্ডের পৌরপিতা থেকে শুরু করে সব কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু কোনো পদক্ষেপ করা হয়নি। শেষ পর্যন্ত তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্টে মোহাম্মদ আতাউল্লাহর আইনজীবী আশিস কুমার চৌধুরী তিনি জানান যে ওই জমির মিউটেশন মিউটেশন রয়েছে মোহাম্মদ আতাউল্লাহর নামে, তিনি সরকারকে ট্যাক্স দেন এবং বছরের পর বছর সেই জমির তিনি ট্যাক্স দিচ্ছেন এবং এই জমি যে বেআইনিভাবে দখল করে সেখানে বা নির্মাণ করা হচ্ছে, তিনি রাজ্য প্রশাসনকে, পুরসভাকে, পুলিশকে একাধিকবার সেই বক্তব্য জানিয়েছেন বা সেই অভিযোগ জানিয়েছেন, কিন্তু পুরসভা কোনো পদক্ষেপ করেনি। সেখানে দীর্ঘদিন ধরে বেআইনি নির্মাণ হয়েছে। পুরসভার কাছে বিচারপতি কৌশিক চন্দ এই বক্তব্য শোনার পর মামলাকারীর থেকে বিচারপতি কৌশিক চন্দ পুরসভার কাছে রিপোর্ট তলব করেছিলেন। পুরসভা কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়ে জানায় যে তারা ওই নির্মাণের অনুমতি দেয়নি, সম্পূর্ণ অনুমতি ছাড়াই ওই নির্মাণ হয়েছে। তখনই বিচারপতির প্রশ্ন যে একটা পাঁচতলা নির্মাণ হয়ে গেল এবং সেখানে প্রমোটার সেই জায়গা বিক্রি করছে, অথচ পুরসভা জানেই না, পুরসভার নাকের ডগায় এই ঘটনা ঘটছে। তখন পুরসভার তরফে জানানো হয় যে তারা এই ঘটনায় তদন্ত শুরু করেছে, তদন্ত করে দেখা হচ্ছে। তারপরে এই বিচারপতি পুরসভাকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে এক মাসের মধ্যে ওই বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে হবে। প্রসঙ্গত, এর আগে বিচারপতি অমৃতা সিনহা গার্ডেন রিচের ঘটনার পর পূর্ব কলকাতা জলাভূমি ভরাট করে প্রায় বেআইনি পাঁচশোটি নির্মাণ বা চিহ্নিত করে ভাঙার নির্দেশ দিয়েছিলেন পুরসভাকে। এছাড়াও রাজারহাট সহ কলকাতার বিভিন্ন জায়গায় যেভাবে বেআইনি নির্মাণ রমরমিয়ে হচ্ছে বা চলছে, পুরসভাকে সেই নিয়ে নজরদারি করা এবং পুরসভাকে সেদিকে সজাগ দৃষ্টি রাখার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। কিন্তু বলা যায় যে কার্যত তারপরেও পুরসভা এই বিষয়ে নড়ে চড়ে বসেনি বা সেইভাবে পুরসভাকে যতটা কঠোর পদক্ষেপ করা উচিত পুরসভা করেনি। কিছুদিন আগে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চেই পূর্ব কলকাতার জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায় একটি মামলা শুনানিতে পুরসভার তরফে জানা।
দেখতে থাকুন আজ তাক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।